হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের সরকারি ও বেসরকারিভাবে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। আজকে ডেটে আমরা নতুন কিছু চাকরি বা জব নোটিফিকেশন নিয়ে এসেছি এবং সাথে নিয়ে এসেছি একটা সরকারিভাবে ফ্রি ট্রেনিং এর নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে বিভিন্ন সরকারি চাকরির জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের ফ্রিতে ট্রেনিং দেওয়া হবে। অর্থাৎ তোমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে ব্যাংকিং বা এসএসসি যদি ফর্ম ফিল আপ করে থাকো, তোমাদের যদি কোনো গাইডের প্রয়োজন হয়, তোমাদের তোমাদের ফ্রিতে গাইড করা হবে সরকারের তরফ থেকে। কিংবা তুমি ত্রিপুরার যদি বিভিন্ন এক্সাম যেগুলো আছে, টিপিএসসি বা ইঞ্জিনিয়ারিং সার্ভিস বলো, কিংবা তোমার জেআরবিটি অনেক ধরনের এক্সাম বা ইন্টারভিউ আছে, এই এইগুলো যদি তোমরা গাইডের প্রয়োজন পড়ে, এই এই নোটিফিকেশনের মাধ্যমে তোমরা ট্রেনিং নিতে পারো, একদম ফ্রিতে সরকার থেকে ট্রেনিং করানো হবে। আমরা প্রথম ভাগে দেখবো ফ্রি ট্রেনিং এর যে নোটিফিকেশনটা সেটা, এরপর দেখবো নতুন কিছু জব নোটিফিকেশন যেখানে শিক্ষক ও অশিক্ষক পদে বেশ কিছু সংখ্যক কর্মচারী নিয়োগ করা হচ্ছে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আইডিয়া করে দিতে পারবে যে কি কি কোয়ালিফিকেশনের নোটিফিকেশন বেরিয়েছে। সবচেয়ে প্রথম দেখো যে নোটিফিকেশনটা বেরিয়েছে, এটা বেরিয়েছে Government of Tripura Employment Service and Manpower Planning, Office Lane, Samabhaban, Agartala, O JRBT office, যেটা অফিস লেন সমভবন সেটাই বলা হয়েছে। এখানে বলছে ত্রিপুরা সরকারের কর্মনিয়োগ ও জনশক্তি পরিকল্পনা দপ্তর অধীনস্থ District Employment Exchange West Tripura Tripura উদ্যোগে চাকরি পাওয়ার যে বিভিন্ন পরীক্ষা ইন্টারভিউর জন্য বিনামূল্যে চাকরি প্রত্যাশীদের কোচিং করানো হবে। চাকরির পরীক্ষা এবং ইন্টারভিউ বোথ দুইটার জন্য ফ্রিতে কোচিং করানো হবে। এই কোচিং পনেরো দিনের হবে, যেভাবে প্রতিদিন দুইটি করে ক্লাস হবে। ক্লাসের সময় সকাল এগারোটা থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত থাকবে। কোচিং এর ভেন্যু হচ্ছে সমভবন নিচতলা, অফিস লেন, আগরতলা। জুলাই দুই হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রতি মাসে এই ক্লাসের আয়োজন করা হবে। আবেদনকারীকে সময়সূচি পরবর্তী সময় টেলিফোনের মাধ্যমে জানানো হবে। সরকারি ছুটির দিন বাদে কিন্তু ক্লাস থাকবে এখানে। ইচ্ছুক প্রার্থীদেরকে উনিশ জুলাই থেকে একটা ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে একটা গুগল লিঙ্ক ফর্ম আছে, ওই ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মের ভিতরে তোমার নাম, তোমার অ্যাড্রেস, তোমার কোয়ালিফিকেশন, তুমি কোন জবের জন্য ট্রেনিং নিতে চাও, বিষয় তোমার যা যা জানা আছে সবকিছু দেবে এবং বায়োডাটা একটা আপলোড করে দিবে। এই যে ওয়েবসাইট, এটা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারো বা কর্ম নিয়োগ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। এখানে গিয়ে তোমরা আবেদন করার পরে তোমাদের পরে তোমার ফোনের মাধ্যমে তোমাদের মানে স্থান তো দেওয়া আছে, মানে তোমাদের টাইম কয়টার সময় বা কি কি বারে তোমার ট্রেনিংটা তোমাকে দেওয়া হবে ফ্রিতে, সেটা বলে দেওয়া হবে। বিশ্ব একদম দক্ষ শিক্ষক দ্বারা তোমাকে এই মানে ট্রেনিংটা দেওয়া হবে। তাই তোমরা যারা ফ্রিতে ট্রেনিং নিতে চাও অবশ্যই তোমরা গুগল ফর্মটা ফিল আপ করে দিও। নেক্সট আমরা চাকরির বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। আজকে দেখছি যে চাকরি বিজ্ঞপ্তিগুলো বেরিয়েছে। প্রথম বেরিয়েছে শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির, তোমরা সবাই নাম শুনেছো, পার্টিকুলার স্কুলের একটা নাম করা প্রতিষ্ঠাতা, সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল, যার অফিসিয়াল অ্যাড্রেস দিঘালিয়া গান্ধীগ্রাম। এখানে বলা হয়েছে টেন গ্রাজুয়েট টিচার বা প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশ সাবজেক্টে, ঠিক আছে? গ্রাজুয়েট টিচার হলেও চলবে বা প্রাইমারি টিচার হলেও চলবে ইংলিশ সাবজেক্টে। তোমার কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে গ্রাজুয়েশন উইথ বিএড, অর্থাৎ তোমরা যারা ইংলিশেতে বা যে কোনো সাবজেক্টে গ্রাজুয়েশন আছে এবং সাথে বিএড আছে এবং ইংলিশ কমিউনিকেশন স্কিল ভালো, তোমরা যে ইংলিশ সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। তোমাদের রিজিউমটা বা তোমার ডকুমেন্টগুলো সাথে সব ডকুমেন্টগুলো অবশ্যই দিঘালিয়া অফিসে নিয়ে সাবমিট করতে হবে ষোলো সাত ষোলো সাত দুই হাজার চব্বিশের ভিতরে। তোমরা যারা ইংলিশ সাবজেক্টে অ্যাজ এ টিজিটি বা প্রাইমারি হিসাবে চাকরি করতে চাও, দিঘালিয়া অবস্থিত শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরে গিয়ে আবেদন করতে হবে। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে শূন্যপদ। আগরতলা বরদলি এলাকায় একটি প্রতিষ্ঠিত হোটেল, বরদলি এরিয়াতে অবস্থিত একটা হোটেল, এই হোটেল এবং রেস্টুরেন্ট, ঠিক আছে, হোটেল রেস্টুরেন্ট দুটো একসাথে অবস্থিত। এই হোটেল ও রেস্টুরেন্টে সার্ভিস বয় চাই এবং কুক চাই, ঠিক আছে, সার্ভিস বয় এবং কুক নিয়োগ করা হচ্ছে। অতি সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে। যদি এক্সপিরিয়েন্স থাকে তোমাকে প্রায়োরিটি দেওয়া হবে। বেতন, তোমার যোগ্যতা, মানে তুমি কতটুকু কাজ পারো বা তোমার কোয়ালিফিকেশন সেই অনুযায়ী তোমাকে বেতন দেওয়া হবে। যোগাযোগের জন্য একটা ল্যান্ড ফোন নাম্বার দেওয়া আছে, একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে অফিস আওয়ারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। বিজ্ঞপ্তিটা কি বেরিয়েছে? আগরতলা বদলে অবস্থিত একটা প্রতিষ্ঠিত হোটেল ও রেস্টুরেন্টে সার্ভিস বয় ও কুক নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে কুচিনা কোম্পানি, কুচিনা অ্যাপ্লায়েন্স তোমরা অনেকেই নাম শুনেছো। এই কুচিনা অ্যাপ্লায়েন্সে বা কুচিনা কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হলে তোমরা এজ এ সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। বায়োডাটাটা তোমরা তেরো, চোদ্দ, পনেরো, ষোলো জুলাই, ঠিক আছে, কাম তোমরা কি বলেছে আসতে বলা হয়েছে তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো জুলাই ইন্টারভিউ হবে। সকাল এগারোটা থেকে বিকাল চারটা অব্দি যে কোনো টাইমে তোমার তোমরা গিয়ে ইন্টারভিউটা দিতে পারো। আর এম এস চৌমুহনী অপোজিট ত্রিপুরা টাইমস, হুম, তিন সঙ্গী bridge, second floor, Kolkata. Sorry, contact number nine nine zero three zero zero two nine one three, Agartala, ঠিক আছে। এখানে কুচিনা কোম্পানিতে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই চার দিন ইন্টারভিউ ব্যবস্থা রাখা হয়েছে। ডাইরেক্ট স্পটস তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউ তোমাকে চাকরি দেওয়া হবে। যাওয়ার সময় একটা বায়োডাটা আর রেলিভেন্ট সবগুলো যে তোমার অরিজিনাল এবং এক কপি জেরক্স কপি ডকুমেন্ট নিয়ে কোথায় পৌঁছে যাবে? আর এম এস চৌমুহনী অপোজিট ত্রিপুরা টাইমস, তিনশো ব্লক, সেকেন্ড ফ্লোর, ঠিক আছে, সেখানে তোমার ইন্টারভিউটা হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে। একটা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড, তোমার যদি ইংলিশ ইংরেজি মাধ্যম ব্যাকগ্রাউন্ড থেকে হোক বা ইংরেজিতে কমিউনিকেশন স্কিল ভালো হয়ে থাকে এবং তোমার গ্রাজুয়েশন, তুমি ন্যূনতম গ্রাজুয়েশন এবং তোমার বাইক আছে, তাহলে কিন্তু এজ এ সেলস পার্সন জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো। সেলস পার্সন কোথায় করা হচ্ছে? একটি টিম টি বাস, ঠিক আছে, হার্ডওয়্যার দোকান বা কোম্পানি যেটা বলে সেখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে টিম টি বাস, সিমেন্ট ইত্যাদি কেনা বিক্রি করা হয়। বোঝা গেছে গ্রাজুয়েশন হতে হবে, বাইক থাকতে হবে, ইংলিশ কমিউনিকেশন স্কিলটা ভালো হতে হবে।
নেক্সট ভ্যাকেন্সি রয়েছে অফিস বয় নিয়োগ করা হচ্ছে। অফিস বয় যেহেতু বোঝা যাচ্ছে এটা পুরুষ বা মেল পার্সন নিয়োগ করা হবে। দেখো নাইট গার্ড ডে শিফটের জন্য সত্তর লোক চাই। গাড়ি তোমরা যারা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খোঁজো তাহলে নাইট গার্ড বা ডে শিফটের জন্য তোমরা কাজটা করতে পারো। দুইটা পার্টিকুলার সেকশনের লোক নিয়োগ করা হয়েছে। নাইট গার্ডের জন্য কিছু সংখ্যক স্টাফ নিয়োগ করা হয়েছে, ডে শিফটের গার্ডের জন্য কিছু সংখ্যক নাইট স্টাফ নিয়োগ করা হয়েছে। টোটাল ভ্যাকেন্সি ভ্যাকেন্সিটা যদি আমরা পরিলক্ষিত করি, এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে বলা হয়েছে। মাধ্যমিক পাস করে যত সম্ভব তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়সটা তোমার পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরপর একজন ফিমেল পার্সন নিয়োগ করা হয়েছে। অবশ্যই তোমার বেসিক কম্পিউটার জানা থাকতে হবে। For front office job, front office জবের জন্য একজন মহিলা চাকরি প্রার্থী নিয়োগ করা হচ্ছে, যাদের কম্পিউটারের বিশদ জানা আছে। কম্পিউটারের জানা মানে computer Microsoft Excel, Microsoft Word, Microsoft যে অফিসটা আছে ওই অফিসটা ঠিকঠাক জানা থাকলেই চলবে এই পার্টিকুলার তোমাদের ফ্রন্ট অফিস জবটার জন্য। এবং তোমাকে কিন্তু অবশ্যই ফিমেল হতে হবে, ফিমেল পার্সনদের জন্য এই জব নোটিফিকেশনটা বেরিয়েছে। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট কাপড় দোকানে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হয়েছে, বেতন দক্ষতা অনুসারে দেওয়া হবে তোমাকে, যোগাযোগ করে তোরা। রেডিমেড কাপড়ের দোকান আগরতলা, ঠিক আছে, অবস্থিত পার্টিকুলার দোকানে। নেক্সট নিয়োগ করা হচ্ছে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, অতি সত্বর ড্রাইভার চাই আগরতলা, বয়স সাতাশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। দেখো যেই সব ড্রাইভার ভাই বন্ধুরা তোমরা বিল্লি ড্রাইভিং লাইসেন্স আছে, এক্সপিরিয়েন্স আছে, তোমরা বর্তমানে কোনো জব সন্ধান খুঁজছো, তাহলে এই জবটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। Eight nine eight seven nine four seven zero four five জিরোতে এই নাম্বার যোগাযোগ করে নিতে হবে। আরেকটা ভ্যাকেন্সি যেটা দুই তিন দিন ধরে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো একটি সরকারি প্রজেক্টের জন্য ন্যূনতম চারশো চল্লিশ ভোল্ট বৈদ্যুতিক লাইনে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন লাইনম্যান প্রয়োজন। লাইনম্যান নিয়োগ করা হচ্ছে বিদ্যুৎ দপ্তরের অধীনে একটা প্রজেক্টে লাইনম্যান নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমার চারশো চল্লিশ ভোল্ট বৈদ্যুতিক লাইনে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এই জব নোটিফিকেশন দুই তিন দিনে করছে, এটা কিন্তু জরুরি ভিত্তিক ইমার্জেন্সি নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা ইলেকট্রিসিটি লাইনে যারা কাজ করার অভিজ্ঞতা আছে তোমরা কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো। এটা যারা এক্সপিরিয়েন্স আছে ইলেকট্রিক লাইনে কাজ করার তাদের কিন্তু এই জবটা দেওয়া হবে। ইন্টারনাল লাইন, এক্সটার্নাল লাইন, ঠিক আছে, এক্সটার্নাল লাইনে, ঠিক আছে। এই ছিল জব নোটিফিকেশন গুলা, যেখানে বিদ্যুৎ দপ্তরের অধীনে প্রজেক্টে লাইনম্যান নিয়োগ করা হচ্ছে, যেখানে ড্রাইভার থেকে শুরু করে তোমার কম্পিউটার এক্সপার্ট ফিমেল থেকে শুরু করে নাইট গার্ড থেকে শুরু করে সেলস পার্সন থেকে শুরু করে তোমার সেলস এক্সিকিউটিভ থেকে শুরু করে রেস্টুরেন্টে সার্ভিস বয় কুকম্যান নিয়োগ করা হচ্ছে, বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তাছাড়া সরকারি বিভিন্ন চাকরি পরীক্ষায় যারা প্রিপারেশন নিচ্ছে তাদের ফ্রিতে ট্রেনিং এর ব্যবস্থা করেছে সরকারকে। এই এই জিনিসটা সরকার যে ফ্রিতে ট্রেনিং এর ব্যবস্থা করেছে, এই জিনিসটার জন্য সরকারকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। একটা ফ্রিতে ট্রেনিং মানে বর্তমান সময়ে যদি আমরা বিভিন্ন যে অর্গানাইজেশন গুলো আছে, বিভিন্ন কোচিং ক্লাস গুলো আছে, এগুলোতে গেলে মাসে সাতশো আটশো হাজার থেকে দুই হাজার অনেক সময় অনেক বেশি চার্জ করে বা তুমি যদি এন্ট্রি করো, এন্ট্রির সময় সিকিউরিটি পয়সা অনেকটা দিতে হয়। সেই জায়গায় একদম দুস্থ বা গরিব অংশের ফ্যামিলি বা নিডি ফ্যামিলি বা তোমরা যদি সরকারের তরফ থেকে ট্রেনিং মানে নিতে চাও, এক্সপার্ট ট্রেনিং নিতে চাও, তোমার জন্য সুবর্ণ সুযোগ সরকার নিয়ে এসেছে, এটা অবশ্যই তোমরা কাজে লাগাতে পারো। কোন কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। আর প্রত্যেকটা জবের সঙ্গে ফোন নাম্বার, বিশদ অ্যাড্রেস দেওয়া আছে। যদি জব রিলেটেড কোনো সমস্যা বা কনফিউশন থাকে, ফোন নাম্বার তোমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নিতে পারো। বেতন কিন্তু সবগুলোই তোমার যোগ্যতা ও আলোচনা করে দেওয়া হবে, বেতন কিন্তু ডাইরেক্টলি কিছু কোনো কিছু বলা হয় না। যেহেতু নিচের জবগুলো সবগুলো প্রাইভেট সেক্টরে, তোমরা যদি বেশি প্রয়োজন বা নেসেসিটি হয়ে থাকে কিন্তু অবশ্যই আগে থেকে অ্যাপ্লাই করে না, পরে কিন্তু জব জবগুলো ফুলফিল হয়ে যায়। পরে অ্যাপ্লাই করে ফোন করলেও কিন্তু তোমাকে ডাইরেক্টলি বলে দেওয়া হবে যে লোক পাওয়া গেছে বা recruitment complete already, interview already শেষ। তাই তোমরা যদি বিশদ তোমার বেশি নেসেসিটি হয়ে থাকে বা এই জবটা তোমার কোয়ালিফিকেশন মিলের সাথে, অবশ্যই খুব শীঘ্রই কিন্তু কন্ট্যাক্ট করে নিও। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.